এটা ঘটনা যে এই প্যানেলে দুর্নীতি হয়েছে। রাজ্য সরকারের তরফের যারা আইনজীবী তারাও এটা অস্বীকার করতে পারবে না যে এখানে দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়েছে। এ রাজ্যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে হয় সেটা অস্বীকার করার জায়গা রাজ্য সরকারেরও নেই, এই শুনানি থেকে এটা প্রমাণিত।
আপনাকে মাধ্যমে স্বাগত। আপনার কাছে প্রথম প্রশ্ন, গতকাল ঠিক কি হলো এসএসসি মামলা বা এই শিক্ষা দুর্নীতি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে?
তো গতকাল তো বেসিক্যালি আমাদের সাইডে সাবমিশন হলো, অপরপক্ষ সাবমিশন অলরেডি শেষ হয়ে গেছে, আর নেক্সট ডেট দশই ফেব্রুয়ারি দিয়েছে। হয়তো আমাদের থেকে আর এক দুজন বলে আমাদের দিকটা পুরো শেষ হয়ে ওদের দিকে সবাই বলবে। এখন মূল বিষয়টা যেটা আমি কালকে যেটা কোর্টের কাছে ফোকাস করতে চেয়েছি সেটা হচ্ছে হলো যে এটা ঘটনা যে এই প্যানেলে দুর্নীতি হয়েছে, এটা সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখে যেমন বোঝা যাচ্ছে, লেম্যান বুঝতে পারবে, আমি কোনো আইন জগতের লোক বুঝতে পারবে বা টেকনিক্যাল লোক বুঝতে পারবে সেটা বলতে চাইছি না, লেম্যান বুঝতে পারবে। রাজ্য সরকারের তরফের যারা আইনজীবী তারাও এটা অস্বীকার করতে পারবে না যে এখানে দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়েছে। এ রাজ্যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে হয় সেটা অস্বীকার করার জায়গা রাজ্য সরকারেরও নেই, এই শুনানি থেকে এটা প্রমাণিত। আমার যেটা মূল যে জায়গাটা ছিল, এখন যেটা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া প্রশ্নটা বেঁধে দিয়েছেন যে এই যে দু প্যানেলটা হয়েছে এখান থেকে বেআইনি নিয়োগ আর যারা বৈধভাবে পেয়েছেন সেটা স্যাগ্রিগেট করা যাবে কি না, এটাই প্রশ্ন যেটার ভিত্তিতে আমরা দীর্ঘদিন ধরে হিয়ারিং হচ্ছে। আশা করা যায় যে দশ তারিখে যদি সব পক্ষ শেষ হয়ে যায় তো দশ তারিখে শুনানি শেষ হবে, তারপরে আমরা জাজমেন্টের জন্য অপেক্ষা করব সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালত কি বলে। কিন্তু বিষয়টা এখানে খুব ক্লিয়ার যে এখানে এক্স্যাক্টলি এখানে স্যাগ্রিগেশন করাটা সম্ভব কিনা। এখন প্রশ্নটা হচ্ছিল এই স্যাগ্রিগেশনটা করবে কে? আমি করে দেবো? আমার এখতিয়ার আছে করার? সিবিআই করে দেবে? সিবিআই এর এখতিয়ার আছে করার? এই স্যাগ্রিগেশন করতে হবে রাজ্য সরকার বা রাজ্য সরকারের অধীনে স্কুল সার্ভিস কমিশনকে। এখন এই স্কুল সার্ভিস কমিশন যদি সঠিক তথ্য কোর্টের কাছে না তুলে ধরে, যেটা আমি বারবার বারবার করে বিভিন্ন সময় বলেছি, কালকে শুনানির সময় আমিও এই কথাটা বলে বলেছি কোর্টের কাছে এবং কলকাতা হাইকোর্টেও একই জিনিস, যে এই স্কুল সার্ভিস কমিশনকে ডিসাইড করতে হবে যে কারা কারা ইলিগাল, কারা কারা লিগাল।
আপনি স্কুল সার্ভিস কমিশনের যদি চারটে এফিডেভিট দেখেন, চারটে চার রকমের তথ্য, তাহলে কোনটা ঠিক কোনটা ভুল? এখন ঘটনাক্রমে ধরুন এই গ্রুপটাকে, এই পঁচিশ হাজারের গ্রুপটাকে স্যাগ্রিগেট করা হলো, তাহলেও স্কুল সার্ভিস কমিশনের একটা বড় দায়িত্ব থেকে যায়। ধরুন পঁচিশ হাজারের মধ্যে দশ হাজার ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট, পনেরো হাজার জেনুইন অ্যাপয়েন্টমেন্ট, পনেরো হাজার স্যাগ্রিগেটেড, তারা জেনুইন। কিন্তু এই পনেরো হাজারের মধ্যে একজনও কোনো বেআইনি নিয়োগ নেই, সেই দায়িত্বটা কে নেবে? স্কুল সার্ভিস কমিশন নিতে হবে। এই জায়গায় যদি স্কুল সার্ভিস কমিশন তাদের স্ট্যান্ড না নেয় বা তাদের স্ট্যান্ড না নিতে পারে, তাহলে গোটা প্যানেলটাই কলকাতা হাইকোর্টে যেরকম বাতিল হয়েছে, এই প্যানেল বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে। যে প্রশ্নটা বিচারপতি একদম খুব ক্যাটাগরিক্যালি বারবার বারবার করে বলছেন যে স্যাগ্রিগেশন পসিবল না পসিবল না, এটা নিয়েই শুনানি হচ্ছে, যেটা সম্ভব কি সম্ভব না। সেটার দায়িত্ব যারা টার্মিনেটেড ক্যান্ডিডেট তাদের নিতে হবে না, সেটার দায়িত্ব আমি নিতে পারবো না, সেটার দায়িত্ব যারা আইনজীবীরা রয়েছেন তারাও নিতে পারবে, তা তা নিতে হবে হলো একদম স্পেসিফিক্যালি স্কুল সার্ভিস কমিশনকে। কালকে ওই জন্য সাবমিশনের সময় আমি একটা কথা বলি, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কোর্টে প্রেজেন্ট তিনি ছিলেন, এটা তাকে দায়িত্ব নিতে হবে, স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, শিক্ষা দপ্তরকে দায়িত্ব নিতে হবে যে এই যে বাছাইটা আমরা করলাম এর মধ্যে একটাও ফেক ক্যান্ডিডেট নেই। কারণ এখানে কি হচ্ছে, আমি দশটা এক্সাম্পল দিলাম, স্কুল সার্ভিস কমিশন বললো না এই দশজন ফেক, আবার আমি দশজনের নাম নিয়ে আসলাম যেখানে আমি দেখাচ্ছি যে র্যাঙ্ক জাম্প হয়েছে বা প্যানেলের নাম নেই, চাকরি পেয়ে গেছে, তারা বলছে না এটা ফেক। তো এটা এক্স্যাক্ট ডেফিনিট যে কটা আমরা দিচ্ছি সেই কটা বললে তো হবে না। আর এটা তো ঘটনা যে আমি যার নামে অভিযোগ নেই, যার কোনো তথ্যে ভুল নেই, তাদের নামে আমি কোনো অভিযোগ করিনি, কেউ বলতে পারবে না আমি তাদের নামে কোনো অভিযোগ করেছি। শুধুমাত্র বেছে বেছে তাদের নামেই অভিযোগ করা হয়েছে যাদের সত্যিকারের এই প্যানেলে থাকার কোনো যোগ্যতা নেই, তাদের নামেই অভিযোগ হয়েছে, তাদের বাইরে কারুর নামে অভিযোগ। কিন্তু রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন তারা তো কোনো প্রাইভেট না পার্টি নয়, তারা একটা ইনস্টিটিউশন, তারা একটা সরকার, আর্টিকেল টুয়েলভ অথরিটি। তাদের যদি ডেফিনিট স্ট্যান্ড না থাকে তাহলে আপনারা এই প্যানেলের ভবিষ্যৎ কি কেউ জানে না। এবং আরও একটা জিনিস আপনারা দেখে থাকবেন যে বিচারপতি যখন মন্তব্য করছিলেন এই পার্টিকুলার জিনিসটা নিয়েও কিন্তু বিচারপতি স্কুল সার্ভিস কমিশনকে প্রশ্ন করেছেন, তোমরা ডেফিনিট কি ডেফিনিট না।
তার কোনো সদুত্তর অন্তত কালকে অবধি আমরা পাইনি।
মানে হাইকোর্টেও যেই একই ভূমিকা দেখলাম রাজ্য আর এসএসসি, সুপ্রিম কোর্টেও সেম।
বেসিক্যালি আমার যেটা রাজ্য সরকারের ভূমিকা দেখে মনে হচ্ছে, এই টেন্টেড ক্যান্ডিডেটগুলোকে রাজ্য সরকার বাঁচাতে চাইছে এবং এর পেছনে কার হাত আছে সেইটা যেন প্রকাশ্যে না আসে, সেইটার ভূমিকাতে রাজ্য সরকার সেই ব্যবস্থাটা করার চেষ্টা করছে, যেটা করতে গিয়ে আজকে, এবং এটা আজকে বলে না, যখন যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের চাকরি যখন যায়নি, যারা টেন্টেড মার্ক হয়ে গেছে, তখন থেকেই এটা চেষ্টা চালিয়ে গেছে।
হুম মানে এতদিন হয়ে গেল কেন, ঠিক কি স্বার্থ রয়েছে?
উদ্দেশ্য আছে হলো, আমার যেটা মনে হয়েছে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বাঁচানোটা মূল টার্গেট করে নিয়েছে রাজ্য সরকার, এই জেনুইনগুলোর তার জন্য সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে।
হুম মানে আমরা অবৈধ মানে দেখিয়ে দেব, মানে কোন লিস্ট দেবো না, কিন্তু প্যানেল বাতিল হলে হোক।
দেখুন, একটা স্যাগ্রিগেটেড লিস্ট দিলাম বলে জিনিসটা কিন্তু আইনের টেকনিক্যালি শেষ হয়ে গেল না।
হুম
বাজারে যাই কথা রটুক, তাকে বলতে হবে যে এই পনেরো হাজার এর মধ্যে একটাও ফেক অ্যাপয়েন্টমেন্ট নেই।
আচ্ছা।
যে জায়গাটা আসতে হবে যে এই যে ধরুন পনেরো হাজার ক্যান্ডিডেট বা সতেরো হাজার ক্যান্ডিডেট, এদের মধ্যে একজনও ফেক অ্যাপয়েন্টমেন্ট নেই। তার জন্য করতে গেলে স্কুল সার্ভিস কমিশনকে এই পনেরো হাজার বা সতেরো হাজারের নাম্বার সহ সমস্ত কিছু পাবলিশ করে দিত। পাবলিক আসুক, পাবলিক তাদেরকে দেখে অভিযোগ করুক যে তাদের নামে কোনো অভিযোগ আছে কিনা। আমি তো বলছি এই প্যানেলে জেনুইন ক্যান্ডিডেট কিছু আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আপনারা যারা শুনানি শুনেছেন, যাদের এর জন্য আইন জানতে লাগে না, এর জন্য আইনের কোনো বড় কেউ কোনো ব্যক্তিত্ব হতে লাগবে না, আপনারা শুনানি শুনলেই বুঝতে পারেন। কিন্তু তথ্যটা কোথার থেকে আসবে? তারা দুটো তথ্যই প্রকাশ্যে দিয়ে দিত যে এরা এরা জেনুইন, কারুর যদি অভিযোগ থাকে বলো, সেটাকে ভেরিফাই করে এই হলো ফ্রেশ লিস্ট অফ ক্যান্ডিডেট, যাদের নামে কোনো অভিযোগ নেই তারা মেরিটে পেয়েছে, আর এই হলো আট হাজার বা দশ হাজার এটা ফেক, এদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই জায়গাতে আমরা নতুন যারা আছে তাদেরকে রিক্রুট করব। এই জায়গাটা যদি স্কুল সার্ভিস কমিশনের একদম প্রথম থেকে ডেফিনিট স্ট্যান্ড থাকতো, আজকে গিয়ে এই জেনুইন ছেলেগুলো বিপদে পড়তো না। দেখুন, অনেকে অনেক কথা বাজারে বলতে পারে, কিন্তু তাদেরকে যদি বাঁচানোর সদিচ্ছা থাকতো, সত্যিকারের যদি ইচ্ছা থাকতো, তাহলে ডেফিনেটলি স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকারের তরফ থেকে এই সাবমিশনটা করানো হতো। এবং এটা বারবার করে হাইকোর্টের একটা জায়গায় না, বিভিন্ন জায়গায় এটা রেকর্ডেড আছে যে তারা কিন্তু ডেফিনিট স্ট্যান্ড নিতে পারছে না।
তাহলে যদি এই আমরা আগামী দশ তারিখ যদি আমরা যদি সম্ভাবনা যদি থেকে মানে এই বাতিল হওয়ার যদি সম্ভাবনা থেকে থাকে, তার দায়টা কার হবে?
একমাত্র রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন।
মানে যেটা হাইকোর্ট
রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন, এইটা ইনস্টিটিউশনাল ফ্রড। আপনি যদি সিবিআই বা ইডির তদন্ত দেখে থাকেন এই মামলাতে, আপনি একটার পর একটা এডুকেশন ডিপার্টমেন্টের লোককেই আপনি জেলে যেতে দেখেছেন। চেয়ারম্যানের ফেক সই করা কাগজের ওপরে রেকমেন্ডেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার হয়েছে, এটা হয় কি করে? বাজার থেকে বানানো ফেক রেকমেন্ডেশন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার নয়। বাগ কমিটি রিপোর্ট থেকে শুরু করে সিবিআই এর রিপোর্ট থেকে ওই ওই স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে হয়েছে, দপ্তরে প্যাডে সমস্ত কিছু ব্যবহার করে হয়েছে ফেক। এটা কারা জড়িয়ে? তাহলে এই অফিসারগুলো তো আর নিজের ইচ্ছেতে করেনি, তাদের মাথাতে কেউ আছে। মন্ত্রী একা জেলে গেছে বললে তো হবে না, তার মাথাতেও কেউ আছে যার অনুপ্রেরণায় পশ্চিম বাংলা চলছে। এটা অস্বীকার করার জায়গা আছে নাকি আজকের দিনে দাঁড়িয়ে? তিনি কি ঘুমোচ্ছিলেন যার অনুপ্রেরণায় এত বড় কাণ্ড ঘটে গেল, যার অনুপ্রেরণায় এত কিছু ঘটল? অনুপ্রেরণা নিয়ে তিনি গিয়েছিলেন ওই স্কুল সার্ভিস কমিশনের মঞ্চে, ভিডিও আছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া। ওই পার্থ চট্টোপাধ্যায় তৈরি করে দেওয়া ফাইভ মেম্বার কমিটি সুপারভাইজ করবে স্কুল সার্ভিস কমিশনে। তিনি নিজে অনুপ্রেরণা নিজে তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন ওই কথা বলে। উনি জানতেন না যে ওই কমিটিটা বেআইনি। উনি যখন নিজে বলছেন, তিনি অস্বীকার করতে পারবেন না যে তিনি জানতেন না। এবং সেই কমিটি হয়েছে এবং সেই কমিটি বেআইনি কমিটি।
আমরা একটা জিনিস জানতে পারলাম গতকাল একটা তথ্য, নতুন তথ্য এসেছে যে পরীক্ষা না দিয়ে চাকরি পেয়ে গেছে, মানে ফর্ম ফর্ম ফিল আপ করেনি।
প্রচুর লোক, প্রচুর লোক, মন্ত্রীর মেয়ে পেয়েছে, ইন্টারভিউতে বসেনি। তিনি আবার সুপ্রিম কোর্টে মামলা করেছেন। এটা আবারও আমরা সুপ্রিম কোর্টকে যদি সুযোগ পাই আমরা সুপ্রিম কোর্টকে বলবো কি কারণে মামলা করেছে। তার চাকরি ফেরত পাওয়ার জন্য না, সে জানে চাকরি বেআইনি, সে মামলা করেছে সুপ্রিম কোর্টে তার টাকাটা রিকভারি করে।
তাহলে
তৃণমূল যারা করে তাদেরকে নির্লজ্জ বেহায়া বলে, এটা দুনিয়াতে আছে, আমরা আমি এটা বারবার বলি। সে তার নিজের চাকরি ফেরত পাওয়ার জন্য মামলা করেনি সুপ্রিম কোর্টে, সে টাকাটা যেটা পেয়ে গেছে, চার বছরে যে টাকাটা সে পেয়েছে, বেতনটা যেটা হাইকোর্ট তার থেকে নিয়ে নিয়েছে, সেইটা ফেরত পাওয়ার জন্য সুপ্রিম কোর্টের কাছে অ্যাপ্লিকেশন করে।
হুম বেতনটা বেতন হ্যাঁ
সে মিনিস্টার অফ এডুকেশনের মিনিস্টার অফ স্টেট এডুকেশনের প্রতিমন্ত্রীর মেয়ে। তো এটা এটা তো এটা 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 কোনো লুকোচুরির খবর না, এটা একদম রেকর্ড, ম্যাটার অফ রেকর্ড। এটা কোনো মানে কেউ বানিয়ে বলছে বা ফলস কথা, এটা সত্যি কথা। এখন সত্যি কথা বললে যদি কারোর গায়ে লাগে তাহলে কি বলবো আমি? তাই জন্য যারা যারা পনেরো হাজার, বারবার আমি একটা কথা বলছি বা আগেও বলেছি, পনেরো হাজার বা সতেরো হাজার যে ফিগারটা জেনুইন আছে, যারা যারা জেনুইন বলে নিজেদেরকে দাবি করছে, তাদের জন্য স্কুল সার্ভিস কমিশন সেই পনেরো হাজার সতেরো হাজারের লিস্ট প্রকাশ করুক যে এর বাইরে একটাও নেই। সেই লিস্ট সবাই দেখুক, একটা ট্রান্সপারেন্সি থাকবে, সবাই দেখুক, দেখে ওই পনেরো হাজারের নামে অভিযোগ করুক, দেখবে তার মধ্যে কিছু। আমরাও তো করিনি, আমরা তো জানি কারা কারা জেনুইন কারা কারা ফলস, কিন্তু এই পনেরো হাজারের মধ্যে দেখতে হবে একটাও ফলস ফেক অ্যাপয়েন্টমেন্ট ঢুকে ঢুকে যায়নি। কারণ সেইটা ঢুকে গেলে যারা জেনুইন চাকরি পেত তাদের যেমন একটা ক্ষতি, একটা ফেক টিচার একশোটার ওপরে কচি বাচ্চার জীবন নষ্ট করে দেবে। নাইন টেন ইলেভেন টুয়েলভ, আপনি চিন্তা করুন তো ভবিষ্যৎ প্রজন্ম কি হবে। একশো জন ডাক্তার হয়েছে, তার মধ্যে একটা ফেক ডাক্তার তো রুগী মারবে। তো প্রসেসটাকে ক্লিনাইজেশন করার প্রসেসটা কি হতে পারে, এটার জন্যই শুনানি হচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা এটাই চেষ্টা করে যাচ্ছে যে এটাকে স্যাগ্রিগেট করা যায় কিনা, এদের থেকে জেনুইনগুলোকে বেছে আনা যায় কিনা, এটার জন্যই শুনানি হচ্ছে।
কিন্তু কোথাও গিয়ে যদি মানে এই অবৈধ যদি আলাদা না করতে পারে, মানে যদি না করা যায়, তাহলে তো বৈধদেরও চাকরি চলে যাবে। মানে
এটা তো সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টের মধ্যেই দেখা গেছে, যেখানে আলাদা করা যাবে না সেখানে সবটাই যাবে। কারণ একটা টোটাল প্রসেস মেকানিজমের মধ্যে তো চারটে ফেক অ্যাপয়েন্টই ঢুকে রাখতে পারে না, বিশেষ করে টিচারদের ক্ষেত্রে। যদি এক চারটে, আপনি চিন্তা করুন, ম্যাথামেটিক্স টিচার ফলস, ফিজিক্সের teacher false, nine ten eleven টুয়েলভে তো এই পড়ানো হয়, তা সে কি হবে, ভবিষ্যৎটা কি হবে ছেলেমেয়েগুলোর? এ সরকারের কোনো লাজ লজ্জা শরম বলে কোনো জিনিস নেই, নইলে এই ধরনের জিনিস ভারতবর্ষে কোনোদিন হয়নি। অনেক জায়গায় অনেক গন্ডগোল হয়েছে, অনেক জায়গায় অনেক ভুল ভ্রান্তি তার প্রসেসের মধ্যে থাকতেই পারে, কিন্তু ডেলিবারেটলি একটা ফেক ক্যান্ডিডেট পরীক্ষা না দিয়ে একটা লোক চাকরি পেয়ে যাচ্ছে, ভাবতে পারছেন, টাকার বিনিময়ে। আর তৃণমূলের আর একটা ব্যাপার আছে, এরা পার্টির ছেলেদেরও চাকরি দেয়নি, পার্টির ছেলেদের মধ্যে যারা যারা টাকা দিয়েছে তাদের চাকরি দিয়েছে। যারা তৃণমূল করেন তাদেরকে আমি এটা বলতে চাই যে আপনি তৃণমূল করেন বলে আপনি সরকারি চাকরি পাবেন না, তার মধ্যে থেকেও আপনাকে টাকা দিয়েই পেতে হবে।
টাকাটাই
যারা পাননি তাদের এটা, তারা এটা মাথায় রাখবেন।
মানে এই যে সামনের শুনানিতে কি কোথাও এই পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে কি?
দেখুন, প্যানেল বাতিলের জন্য তো আবেদন সুপ্রিম কোর্টে হয়েছে
হুম।
এবং সেই প্যানেল বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা যে একেবারে এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যায় তা তো নয়, এখনও শুনানি চলছে,
আচ্ছা।
এখনও শুনানি চলছে, শুনানি এখনও শেষ হয়নি, তাই আগের থেকে আমরা কিছু বলতে পারবো না যে কি হবে।
হুম।
কিন্তু আমি যেটা বলতে চাইছি স্পেসিফিক্যালি, কালকে আমি সাবমিশনের মধ্যেও সুপ্রিম কোর্টের কাছে এটা বলতে চাই যে chairman school service commission present in court, chairman school service commission should take the responsibility যে যতজন জেনুইন আছে তারা আছে, তাদের মধ্যে থেকে একজনও ফেক নেই। এই দায়িত্বটা কে নেবে? ক্যান্ডিডেটরা নেবে? সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, তারা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তদন্ত করেছে, তাদের তথ্য অনুযায়ী একটা স্যাগ্রিগেশন হতে পারে, কিন্তু তার বাইরে কিছু রয়ে গেল কিনা সেটা কে, পরীক্ষাটা কে নিয়েছে?
হুম।
যে পরীক্ষা নিয়েছে সে বলবে, এ তো আমি বললে হবে না, অন্য যে কেউ বললে হবে না, যারা টার্মিনেটেড ক্যান্ডিডেট তারা বললে হবে না।
একদম এসএসসি।
তাদের মধ্যে থেকে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করছে, হুজুর আমার নামে কোনো অভিযোগ নেই, এরকম প্রচুর ক্যান্ডিডেট করেছে, আমরা দেখেছি সেটা।
হুম।
জেনুইন ক্যান্ডিডেটদের মধ্যে অনেকেই গিয়ে সুপ্রিম কোর্টের কাছে তাদের আবেদন করেছেন। কিন্তু বিষয়টা হচ্ছে হলো যদি তথ্যটা সঠিক না উঠে আসে, আজকে আরও তিন বছর পর বা আরও ছ মাস পর আরও পঞ্চাশ জনকে আমি দেখিয়ে দিতে পারলাম যে এরা ফেক অ্যাপয়েন্টেড হয়েছে, পরে দেখা গেল না তারাও প্যানেলে নাম নেই, চাকরি করছে। এই কথাটা সুপ্রিম কোর্টের কাছে বলা দরকার স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকারের।
মানে কবে বলবে?
আজ অবধি তো বলেনি, এখন কবে বলবে সেটা ওরাই জানে।
হুম।
এখন রাজ্য সরকার যদি ভেবে থাকে যে না আমার টেন্টেডদেরই বাঁচাতে হবে, টেন্টেডদের না বাঁচালে আমাদের বাংলার পিসির ঘুম উড়ে যায়, ওদেরকেই বাঁচাতে হবে।
হ্যাঁ।
এখন সেটা যদি ধারণা হয়ে থাকে তাহলে আর কি করা যাবে?